আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম জেদ্দার সমুদ্র সৈকতে। সত্যি কি বলবো, অসাধারণ, মাইলের পর মাইল দেখতে পাচ্ছেন কিভাবে তারা সমুদ্র সৈকতে, এখানে তেমন কোনো ঢেউ নাই, কিন্তু দেখেন এখানে তেমন কিন্তু ঢেউ নাই। তারা সি বিচটাকে কত সৌন্দর্য যাকে বলে আর কি। আপনারা দেখেন সমুদ্র সৈকতের দৃশ্যটি, দৃশ্য এমনই হওয়া দরকার। আমাদের বাংলাদেশে কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। পর্যটকরা গিয়ে শুধু পানিতে গোসল করা ছাড়া তেমন কোনো আর বিনোদনের জন্য কোনো জায়গা নাই। এখানে দেখেন, মানে কি বলবো, দেখেন চারপাশে যত দূর যাবে চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। দেখেন এখানেই গড়ে উঠতেছে বহুতল ভবন, দেখেন একশো তলার উপরে ভবন গড়ে উঠতেছে, এখানে অসংখ্য ভবন দেখেন। মানে কি বলবো, প্রতিটা জায়গায় জায়গায় হচ্ছে এখানে তারা সুন্দর করে পাবলিক টয়লেট তৈরি করে দিয়েছে যাতে মানুষের কোনো সমস্যা না হয়। কত সুন্দর পার্কিং ব্যবস্থা দেখেন। সত্যি যদি বাস্তবে কেউ না দেখে এটা অনুভব করা যাবে না যে কত ভালো লাগে এখানে। দেখেন এখানে সম্ভবত যে পাবলিক টয়লেটগুলো আছে এগুলিতে সম্ভবত পাঞ্চ কার্ড, অর্থাৎ এখানে কার্ড ব্যবহার করে প্রবেশ করতে হবে। এখানে কার্ড পাঞ্চ করতে হবে, স্টার কার্ড, তারপর এখান থেকে কার্ড বের হলে তখন বাথরুমে যাওয়া যাবে। দেখেন পাঁচ কার্ড এগুলো কত? দশ রিয়াল। কয়জন যাওয়া যাবে? চারজন একদিন।
এক মাসে আসেন, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। নামাজ পড়ার জন্য এখানে তাও ব্যবস্থা করে দিয়েছে, দেখেন দেখেন সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। দেখেন।
এইরকম সৌন্দর্য সি বিচ দেখতে পাবেন আপনারা দুবাইতে, দুবাইতে, আবুধাবিতে এরকম সৌন্দর্য সি বিচ দেখা যায়। আরও আছে পৃথিবীর বিভিন্ন দেশে, কিন্তু আফসোস হয় শুধু আমাদের, যদিও চেষ্টা করতেছে, কিন্তু আমাদের দেশের কক্সবাজারের সেই সমুদ্র সৈকতের যদি আশপাশে এরকম মানে গার্ডেন, এরকম যে পার্কগুলো তৈরি করা হলে তাহলে কিন্তু অনেক পৃথিবীর অনেক দেশের মানুষ সেখানে ঘুরতে যাবে। এটাই আসলে এখান থেকে মানে বলতে চাচ্ছি যে এরকম সুন্দর দৃশ্যগুলো আমাদের দেশেও আসলে তৈরি করা সম্ভব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের দেশের অর্থগুলো এই সুবিধাভোগীরা লুটপাট করে পৃথিবীর বিভিন্ন দেশে পাচার করে তারা সুখে দিন যাপন করার জন্য বসে থাকে। দেশকে যদি আসলে ভালোবাসে তাহলেই করা সম্ভব এটা। দেখেন কোটি কোটি টাকা খরচ করতেছে তারা সিবিসি, কোটি কোটি টাকা। এখানে দেখেন প্রতিনিয়ত এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পরিষ্কার করার জন্য বা মানুষকে এখান থেকে, যারা যদি কোনো প্রতিবন্ধী মানুষ থাকে তাদেরকে এখান থেকে এখানে এদিকে নিয়ে যাবে। দেখেন শুধু পরিচর্যার জন্য। দেখেন শত শত পর্যটক পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা উমরা করতে আসছে, কিন্তু উমরার ফাঁকে তারা সি বিচে ভ্রমণ করতে চলে আসছে। তারা এখান থেকে দেখেন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।